প্রশ্ন নম্বর ১, ২০২০ থেকে ২১ সালকে মুজিব বর্ষ ঘোষণা করা হয়। উত্তর ৬ জুলাই ২০১৮। বাংলাদেশ সংবিধানের সপ্তদশ সংশোধনী জাতীয় সংসদে পাশ। উত্তর ৮ জুলাই ২০১৮। বর্তমান অর্থ সচিব। উত্তর আব্দুর রউফ তালুকদার। বর্তমান মহাহিসাব নিরীক্ষক। উত্তর মোহাম্মদ মুসলিম চৌধুরী ১২তম। ডিএমপির বর্তমান থানার সংখ্যা। উত্তর ৫০টি। ডিএমপির ৫০তম থানা। উত্তর হাতিরঝিল, ৭ জুলাই ২০১৮ থেকে কার্যকর। বর্তমানে দেশে বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার সংখ্যা। উত্তর ২৩১ জন। আবহাওয়া বিল ২০১৮ পাশ হয়। উত্তর ৪ জুলাই ২০১৮। বর্তমানে দেশে তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা। উত্তর ৫৮টি। দেশের ৫৮তম তফসিলভুক্ত ব্যাংকের নাম প্রবাসী কল্যাণ ব্যাংক। বর্তমানে দেশে রাষ্ট্রায়ত্ত তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা। উত্তর ৯টি। ২০১৮ সালের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট সূচকে বাংলাদেশের অবস্থান। উত্তর ১১৫তম। অভ্যন্তরীণ মৎস্য উৎপাদনে বিশ্ব বাংলাদেশে। উত্তর তৃতীয়। চাষকৃত মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশ। উত্তর পঞ্চম। বাংলাদেশ বিশ্বের ই-পাসপোর্টের যুগে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নতুন দুইটি জাহাজের নাম। উত্তর এমভি বাংলার জয়যাত্রা এবং এমভি বাংলা সমৃদ্ধি। বর্তমানে দেশে প্রচলিত আইনের সংখ্যা। উত্তর ১১২৯টি। বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী। উত্তর ২৬শে মার্চ ২০২১ সালে। বাংলাদেশের বিজয় দিবসের সুবর্ণ জয়ন্তী। উত্তর ১৬ ডিসেম্বর ২০২১ সালে। ২০১৭ থেকে ২০১৮ অর্থবছরের রপ্তানি আয়। উত্তর ৩,৬৬৬.৮১ কোটি মার্কিন ডলার। ২০১৭ থেকে ২০১৮ অর্থবছরের রপ্তানি আয়ের প্রবৃদ্ধি। উত্তর ৫.৮১%। ২০১৭ থেকে ২০১৮ অর্থবছরে সর্বাধিক রপ্তানি করা হয়। উত্তর যুক্তরাষ্ট্রে। ২০১৭ থেকে ২০১৮ অর্থবছরের পণ্য রপ্তানি আয়ের শীর্ষ খাত। উত্তর তৈরি পোশাক। রোহিঙ্গাদের উপর নির্মিত বাংলাদেশের স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। উত্তর a pair of sandal. Obaidul কাদেরের লেখা উপন্যাস নির্মিতব্য চলচ্চিত্র গাঙ্গচিল। কাকন বিবির জীবনী নিয়ে নির্মিতব্য চলচ্চিত্রের নাম। উত্তর কাকন বিবি, অভিনেত্রী সিমলা। বর্তমান বিশ্বে নারী রাষ্ট্রপ্রধান হিসেবে দ্বিতীয় স্থানে। উত্তর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হোলি আর্টিজানে নিহত পুলিশ সদস্যদের স্মরণে গুলশান পুরনো মডেল থানার সামনে নির্মিত ভাস্কর্যের নাম। উত্তর দীপ্ত শপথ ভাস্কর্য মৃণাল হক। বাংলাদেশের চরম দারিদ্র্যের লোক সংখ্যা ১,৬৭,০০,০০০, মোট জনসংখ্যার হার ১০.৫%।
অ্যাটলাস পদ্ধতিতে বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয়? উত্তর ১,৪৭০ মার্কিন ডলার, বিশ্বব্যাংক। বৈশ্বিক দাসত্ব সূচকে ১৬৭টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান? উত্তর ৯২তম। বাংলাদেশের দাসত্বভুক্ত জনসংখ্যা? উত্তর ৫,৯২,০০০ জন, হাজারে ৩.৬৭ জন। বর্তমানে দেশে প্রাথমিক বিদ্যালয় রয়েছে? উত্তর ২৫ ধরনের। বর্তমানে দেশে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা? উত্তর ১,৩৩,৯০১টি, সরকারি ৩৮,৫৬৯টি। বিহঙ্গ দ্বীপ অবস্থিত? উত্তর বলেশ্বর নদের বুকে, বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায় ১৫০ কিলোমিটার। বিহঙ্গ দ্বীপ স্থানীয় নাম? উত্তর ধানসির চর। বিশ্বের বৃহত্তম ভারতীয় ভিসা কেন্দ্র? উত্তর ঢাকায়। ২০১৭ থেকে ২০১৮ অর্থবছরে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়? উত্তর ১০২.৫৫ কোটি ডলারের। বাংলাদেশে মোট যতটি পণ্যের মান বাধ্যতামূলক রয়েছে বিএসটিআই? উত্তর ১৯৪টি। সংবিধানের ১৭তম সংশোধনীতে সংরক্ষিত আসনের মেয়াদ বাড়ানো হয়েছে? উত্তর ২৫ বছর। নজরুল পদক ২০১৮ পেয়েছেন? উত্তর শাহীন সামাদ ও সুমন চৌধুরী। জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০১৬ আজীবন সম্মাননা পেয়েছেন? উত্তর ববিতা ও ফারুক। ৫৯তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে বাংলাদেশের হয়ে প্রথমবারের মতো সোনা জয় করেন আহমেদ জাওয়াদ চৌধুরী। সপ্তম সার্ক চলচ্চিত্র উৎসবে সেরা চলচ্চিত্র? উত্তর হালদা। বাংলাদেশ নারী ক্রিকেট দল প্রথমবারের মতো টি-২০ জিতে? উত্তর আয়ারল্যান্ডের বিরুদ্ধে। সপ্তম নারী এশিয়া কাপ টি-২০ ক্রিকেটে চ্যাম্পিয়ন? উত্তর বাংলাদেশ। ২০১৮ সালের প্রোডাক্ট অব the year? উত্তর ওষুধ। গণতন্ত্র সূচকে বিশ্বে বাংলাদেশ? উত্তর ১৩৫তম। দেশকে মাদকমুক্ত ঘোষণা করা হবে? উত্তর ২০৪১ সালের মধ্যে। নারী ক্ষমতায়নে দেশের প্রথম অনলাইন ভিত্তিক জব মার্কেটপ্লেস? উত্তর the2hourjob.com।